আসসালামু আলাইকুম। এই যে আমরা আছি এখন আটি মডেল সোসাইটি 4 ও 5 নাম্বার স্কুল প্রজেক্টের দিকে। এই যে দেখুন, এই জায়গায় অনেক ধরনের সবজি চাষ হচ্ছে, আপনারা দেখতেই পাবেন আসলে। এই যে দেখুন, আমাদের সবজি চাষা বড় ভাইকে, মোহাম্মদ নাদিম ভাইকে নিয়ে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই এগুলা চাষ কি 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 করছেন ভাই?
এখানে ভাই করলা, তারপর ঝিঙা, তারপর ধুন্দুল, কহি, তারপর ওই পাশে আছে এই চাল কুমড়ো, তারপর লাউ, তারপর শসা, এইগুলোই করছি আর কি।
ও ভাই অনেক মাশাল্লাহ, ফলন তো ভালোই হয়েছে এবার, তাই না ভাই?
ভাই আরও আসলে হইলে ফলন, যদি মাঝখানে একটা বৃষ্টি হইতো, বৃষ্টির কারণে আপনার তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ফল আসতেছে এখন।
ও বৃষ্টির আশায়। ও ভাই অনেক সুন্দর হয়েছে। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল আকারের জমি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সামনে কফি শপ, এটা পুরোটাই কফি শপ, আর এই পাশটা দিয়ে সব সবজি চাষ। ভাই এটিতে কি চাষ হবে ভাই এগুলাতে?
এগুলোতে ভাই আবার নতুন করে চাষ করব।
ও নতুন করার চাষ করার প্ল্যান।